অ্যারিজোনার হৃদয়ে লুকানো এক মন্ত্রমুগ্ধকর জায়গা, যেখানে পৃথিবীর রঙিন স্বপ্ন ফুটে উঠেছে। অ্যান্টেলোপ ক্যানিয়নের সংকীর্ণ গলি প্রাকৃতিক ছাপের মতো অদ্ভুত আকৃতি গড়েছে। চুনাপাথরের লেয়ারগুলো একে অপরের সঙ্গে খেলে, সূর্যের আলো পড়ে রঙিন নাচ তৈরি করে। গোলাপি, লাল, সোনালি ও বাদামি ছায়া, প্রতিটি বাঁক যেন সময়কে থামিয়ে রাখে। পেইন্টেড ডেজার্টের বিস্তৃত রঙিন মাটি যেমন একটি বিশাল ক্যানভাসে আঁকা শিল্পকর্ম। লাল, কমলা, হলুদ ও বেগুনি ছায়ার খেলা, প্রকৃতির ব্রাশে আঁকা নিখুঁত দৃশ্য। প্রতিটি পাহাড়ি ঢেউ, প্রতিটি শিলা যেমন প্রাচীর গল্প চুপচাপ। বাতাস বয়ে নিয়ে যায় শতাব্দীর স্মৃতি, প্রতিটি কণায় লুকিয়ে আছে ইতিহাসের ছোঁয়া। ক্যানিয়নের গহ্বর সূক্ষ্ম পাথরের খোঁজে, আলোকের খেলা যেন জাদুকরের রঙে ভরে। ছায়া ও আলো মিলে তৈরি করে গহীন রহস্য, যা পর্যটককে মুগ্ধ করে, হারিয়ে যেতে বাধ্য। পেইন্টেড ডেজার্টে প্রতিটি লেয়ার আলাদা, কখনো মোলায়েম, কখনো খসখসে স্পর্শ। এখানে মাটি নয়, রঙের গল্প খুঁজে পাওয়া যায়। প্রকৃতির হাতে লেখা এক চিরন্তন কবিতা। সূর্যাস্তের রঙিন আকাশ আর ভূমি মিলে যায়। মাটির লাল ও কমলা আলোর সঙ্গে গলায় প্রতিটি মুহূর্তে বদলে যায় দৃশ্যের রং। ক্যানিয়ন ও মরুভূমি যেন বাঁচতে শেখায় প্রকৃতির সৃষ্টির এক নিখুঁত সমন্বয়, যেখানে পাথর, আলো ও ছায়া মিলে গান গায়। শান্ত বাতাসে ভেসে আসে মরুভূমির গান, যা হৃদয়কে মন্ত্রমুগ্ধ করে চুপচাপ। প্রকৃতির এই রঙিন রাজ্যে হারিয়ে যাওয়া এক অদ্ভুত শান্তি এবং মুগ্ধতার অনুভূতি। অ্যান্টেলোপ ক্যানিয়ন ও পেইন্টেড ডেজার্ট প্রকৃতির চিত্রকলা, চিরন্তন অনন্য সৌন্দর্য। এই গল্পটির উপর ভিত্তি করে একটি কবিতা শোনা যাক। অরিজোনার বুকে রঙের পরশ, চুনা পাথরে আঁকা প্রাচীন রস। সূর্যের আলো গলিয়ে দেয় স্বপন, ক্যানিয়নের পথে জ্বলে রঙিন যাপন। পেইন্টেড ডেজার্ট রঙের বিস্তার, প্রকৃতির হাতে সৃষ্টির অপার। প্রতিটি ঢেউয়ে গল্পের সুর, পৃথিবী যেন এক শিল্পীর পুর। সুন্দর না? এই গল্পটি এবং এর উপর ভিত্তি করে কবিতাটি শুনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবে এবং এরকম আরো সুন্দর সুন্দর গল্প পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী গল্পগুলো অবশ্যই দেখবে। ধন্যবাদ।